আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে চড়ুই পাখির জন্য সুন্দর একটি বাসা তৈরি করে দিলাম। তোমরা কি কখনো খেয়াল করে দেখেছো এই ছোট্ট চড়ুই পাখিগুলোকে আগের মতো গ্রামে আর দেখা যাচ্ছে না, এগুলো যেন প্রায় বিলুপ্ত হয়ে যাওয়ার পথে। আজ সকালে হঠাৎ দেখি কয়েকটা চড়ুই পাখি ব্যস্ত হয়ে ঘুরে বেড়াচ্ছে। কিছুক্ষণ পর বুঝতে পারলাম ওরা নতুন জীবন শুরু করার জন্য নতুন একটি বাসা তৈরির স্থান খুঁজতেছিল, কিন্তু পাচ্ছিল না। তাই আমি ভাবলাম কেননা আমি ওদেরকে একটি বাসা তৈরি করে দিই। ঘরের ভিতর অনেকক্ষণ খোঁজাখুঁজির পর এই বক্সটি পেলাম। এই বক্সটি মোটামুটি অনেকটাই বড় ছিল, প্রায় দুই জোড়া চড়ুই পাখি বাসা বাঁধার মতো পর্যাপ্ত স্থান ছিল এই বক্সটির ভিতর। প্রথমে কাটা কম্পাস দিয়ে সুন্দর একটি গোল ছিদ্র করে নিলাম। তবে ছিদ্রগুলো বেশি ছোট করা যাবে না, বেশি বড় করা যাবে না, কারণ বেশি ছোট হলে চড়ুই পাখি ভিতরে ঢুকতে পারবে না। দুইটি ছিদ্র করার পর এবার পালা এটার ভিতরে একটি পার্ট তৈরি করে দেওয়া, যাতে করে এখানে দুইটি পার্টের মধ্যে দিয়ে দুই জোড়া চড়ুই পাখি বাসা বাঁধতে পারে। ফাইনালি পার্টটি দেওয়ার পর বক্সটি দেখতে খুবই সুন্দর দেখাচ্ছিল। তবে পার্টটি দেওয়ার পর হঠাৎ কেন জানি মনে হচ্ছিল ভিতরে জায়গাটা খুবই ছোট হয়ে গিয়েছে। ওরা যখন ঘরের কোণে বাসা বাঁধে তখন দেখা যায় যে অল্প স্বল্প জায়গার মধ্যে ওরা বাসা তৈরি করে ফেলে। এই ভেবে নিশ্চিন্ত হলাম যে এই বক্সের এই অল্প একটু জায়গার মধ্যেই তারা বাসা বাঁধতে পারবে। ফাইনালি কোনো ঘরের এক কোণে এটিকে স্থাপন করে দিলাম। বিষয়টি দেখতে খুবই সুন্দর লাগছিল। নিজের মনে এই ভেবে প্রশান্তি পেলাম যে ওদের জন্য অল্প কিছু একটা করতে পেরেছি। ফাইনালি দীর্ঘ কিছুদিন অপেক্ষা করার পর দেখতে পেলাম যে ওরা বাসার নিচে ঘোরাফেরা করতেছে।